দুর্বৃত্ত, কথা ঠিক কিনা? যে দলের নেত্রী জনরোষের মুখে পড়ে দেশ পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছে এবং ওদের নেত্রী সে চোর হাসিনা পালানোর পরে ওর সকল নেতাকর্মী কিন্তু লেজ গুটে দেশ ছেড়ে পালিয়েছে, পালিয়েছে কিনা? কিন্তু ওদের দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু এই তিতুমীর কলেজ মহাখালী থেকে কিন্তু আন্দোলনের কিন্তু অগ্নিগর্ভ সূচনা তৈরি হয়েছে। তিতুমীর কলেজের ছাত্র দলের নেতৃত্ব দিয়েছি, তখন এই তিতুমীর কলেজ থেকে আন্দোলনের নেতৃত্ব করেছি, দিয়েছি। যখন ছাত্রদল ঢাকা মহানগর উত্তরের নেতৃত্ব দিয়েছি, সে তিতুমীর
জড়িত হয়নি, যারা কোনো অপকর্ম করেনি, যারা কোনো চাঁদাবাজের সাথে দখল নয়, যারা কোনো দখলবাজের সাথে সম্পৃক্ত নয় এবং যাদের কারণে দলের।
অনেক হয়তো নতুন নবাগত যারা জানবে না, যারা দীর্ঘদিন ধরে রাজনীতিতে সম্পৃক্ত তারা জানবে না। যাচ্ছি, আপনাদের এখন দায়িত্ব, আপনারা যেমন আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, এখন যারা দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজ দখলবাজির সাথে যারা জড়িত, আপনারা আজকে তাদের হাত তিনটি আসন তৈরি হয়েছে। এর মধ্যে একটি আসন হচ্ছে ঢাকা সতেরো, আরেকটি আসন হচ্ছে বাড্ডার ঢাকা এগারো এবং আরেকটি আসন হচ্ছে উত্তরের ঢাকা আঠারো। তো যখন বৃহত্তর ঢাকা পাঁচ আসন ছিল, এটা আমি এই অঞ্চল থেকে নেতৃত্ব কিন্তু মহাখালী থেকে কিন্তু আপনাদেরকে আমরা নির্দেশনা দিয়েছি এবং আন্দোলনটা করেছি এবং যতটুকু যেভাবে আন্দোলনটাকে আমি নেতৃত্ব দিয়েছি। আজকে অত্যন্ত দুঃখ প্রিয় সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, কিন্তু দেখতে পাচ্ছি গতকালকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুকে যারা এখন সমাজে গিরগিটির মতো রং পরিবর্তন করে তারা আজকে সমাজে তারা আজকে আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় ঘাপটি মেরে আছে, আছে কিনা? তো যাই হোক, সে আওয়ামী লীগের এই দীর্ঘ সতেরোটি বছর এবং এই যে সময়কালটা আমি বললাম, এদিকে আসলে আন্দোলন সংগ্রামে কে কোথায় কোন জায়গায় ভূমিকা রেখেছে, এটা আমার মনে হয় আপনাদের মহাখালী আপনারা যারা আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন আপনারা খুব ভালো করে জানেন। ঢাকা পাঁচ আসনের বৃহত্তর যে একটি আসন ভেঙে তিনটি আসন তৈরি হয়েছে, সেই এত বড় বৃহত্তর একটি সংসদীয় আসনের রাজনৈতিক রাজধানী ছিল মহাখালী। মহাখালীতে যদি আন্দোলন না হতো, সে আন্দোলনটা কিন্তু শাহবাগ পর্যন্ত গিয়ে জমত না। মহাখালী রেলগেট থেকে শুরু করে দিকে কাকলি পর্যন্ত এবং আন্দোলন সংগ্রামের সূতিকাগার বলা হয়।